রাখি, গত তেইশ নভেম্বর হাসপাতালে ভর্তি করা হয় বেগম খালেদা জিয়াকে। এরপরে নভেম্বর থেকে ওনাকে সিসিইউ ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নেওয়া হয়। তার স্বাস্থ্যগত জটিলতা ছিল মূলত হৃদরোগ, আগে থেকে স্থায়ী পিসমেকার, কিডনি, লেবারের সমস্যা, ডায়াবেটিস, ফুসফুসের সংক্রমণ সহ নানা ধরনের যে জটিলতা, সেটি নিয়েই মূলত তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। এরপরে চিকিৎসকরা বোর্ড গঠন করা হয়েছিল, এতে স্থানীয় ও বিদেশি বিদেশি বিশেষজ্ঞরা রয়েছিলেন। এক ডিসেম্বর পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম এসেছিলেন। এরপর তিন ডিসেম্বর যুক্তরাষ্ট্র থেকে চার সদস্যের মেডিকেল টিম হাসপাতালে পৌঁছায়। তার ব্যক্তিগত চিকিৎসক জায়েদ হাসান বলেছেন, উনি চিকিৎসা পাচ্ছেন, পরিচর্যা সঠিকভাবে দেওয়া হচ্ছে, আমরা আশা রাখি উনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। কিন্তু নতুন কোনো উল্লেখযোগ্য জটিলতা না থাকলেও গত কয়েকদিন ধরে কোনো বড় উন্নতি দেখেছি। গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে এসেছিলেন এবং এখানে মূলত বিশ মিনিট তিনি অবস্থান করেছিলেন। এরপরে এরপরে জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং পরিবার ও নেতাকর্মীদের ধৈর্য রাখার আহ্বান জানান। পারিবারিক পরিকল্পনা হিসেবে যদি যদি চিকিৎসার উন্নতি হয় তাহলে মূলত আজ আজকের মধ্যে মধ্যরাতে বেগম খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। আমরা এমনটি তথ্য পেয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমরা সরাসরি যুক্ত করেছি আপনাদের এবং এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক, উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। তাকে বহন করা কাতার সরকারের অ্যাম্বুলেন্সটি মধ্যরাতে বা শুক্রবার ভোরে ঢাকায় অবতরণ করতে পারে। দেশে অবতরণের কয়েক ঘন্টার মধ্যে লন্ডনের উদ্দেশ্যে উড়াল দিবে এয়ার অ্যাম্বুলেন্সটি। বৃহস্পতিবার চার ডিসেম্বর রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল সূত্র এই বিষয়টি নিশ্চিত করেছেন। দর্শক, বৃহস্পতিবার মধ্যরাতে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় অবতরণ করতে পারে। আগাম প্রস্তুত হিসেবে ইতিমধ্যে বিমানবন্দরে সুইপিং করেছেন আইনশৃঙ্খলা বাহিনীরা।
দর্শক দেখতে পাচ্ছেন, সরাসরি যুক্ত করেছি আপনাদের এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে। তো এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালের সামনে আইন শৃঙ্খলা বাহিনী দেখা যাচ্ছে, যেখানে বিজিবি পুলিশ সহ কিন্তু আইন শৃঙ্খলা অনেক বেশি আজকে রয়েছে। যেহেতু আজকে রাতে বেগম খালেদা জিয়াকে হেলিকপ্টারে করে লন্ডনের উদ্দেশ্যে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে বলে এখন কিন্তু আইন শৃঙ্খলা আগের চাইতে বেশি করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার শারীরিক শরীরের কন্ডিশন স্থিতিশীল অবস্থায় রয়েছে, যেমনটি আমরা জানতে পেরেছিলাম। এবং তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক গাড়ি ভিতরে প্রবেশ করছে এবং এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কিন্তু বেশি দেখা যাচ্ছে। আপনারা জানেন যে মধ্যরাতে বেগম খালেদা জিয়াকে লন্ডনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে এবং এবং এই সুবাদে এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পরিমাণ বেশি দেখা যাচ্ছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ভিতর থেকে পুলিশের গাড়ি বেরোচ্ছে। এবং আপনাদেরকে যদি এই পাশটা দেখাই, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আহ অতিরিক্ত আহ কিছু ব্রিগেড নামানো হচ্ছে, যে যেহেতু বেগম খালেদা জিয়াকে রাতে নিয়ে যাওয়া হবে হসপিটালে হেলিকপ্টার যোগে, যার ফলে কিন্তু আহ এখানে আরো স্ট্রং ব্যারিকেড আনা হচ্ছে অন্যান্য জায়গা থেকে এবং এই ব্যারিকেড গুলোই কিন্তু এখন নামানো হচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখন তৎপরতা এবং কাজ করছে এবং নিরাপত্তার স্বার্থে কিন্তু ব্যারিকেডের পরিমাণ বাড়ানো হচ্ছে। ডিএমপি থেকে হচ্ছে এই ব্যারিকেড গুলা আনা হয়েছে দর্শক। এবং আমি আপনাদেরকে আবার একটু এভার কেয়ার হসপিটালের গেটের মুখে আপনাদেরকে দেখাই। এখানে দেখাই যাচ্ছে যে একদম থমথমে পরিবেশ, এখানে যে কেউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এখন, এবং পুলিশ বাহিনীর এবং হচ্ছে বিজেপির আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু চারপাশ ব্যারিকেড দিয়ে রেখেছে, যাতে করে আইন শৃঙ্খলা যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে বলে রাখি এখানে কিন্তু আজকে ঠিক মধ্যরাতে আমাদেরকে মধ্যরাতে বেগম খালেদা জিয়াকে হেলিকপ্টার যোগে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে এবং তার প্রস্তুতি চলছে, যেমনটি আপনাদেরকে তুলে ধরেছি। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়াকে ফুসফুসে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে ভর্তি করা হয় এবং পরবর্তীতে জানানো হয় তার ফুসফুসে পানি জমে গিয়েছিল এবং সেই সুবাদে তার চিকিৎসা করা হচ্ছিল এবং চিকিৎসার উন্নতি উন্নতি তেমন না হয় কিন্তু আজকে চিকিৎসক টিমের সিদ্ধান্তেই কিন্তু তাকে তাকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং যেমনটি আমরা আপনাদেরকে আমরা জানতে পেরেছি, গতকালকে চীনা থেকে একটি দল এসেছিল বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি কেমন সেটা দেখতে এবং তাদের পর্যালোচনা পরবর্তীতেই সিদ্ধান্ত নেওয়া হয় যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়ে থাকে। এবং এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালে আইন শৃঙ্খলা বাহিনীর বেশি দেখতে পাচ্ছি।
চেয়ারপারসন খালেদা জিয়া লন্ডনে নেওয়ার
উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে লন্ডনে নেওয়ার যে সিদ্ধান্ত হয়েছে এবং আজকে আজকে শেষ রাতে, মধ্যরাতে কিংবা শেষ রাতে তাকে হেলিকপ্টার যোগে নিয়ে যাওয়া হবে। তো যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী আহ বেশ দেখা যাচ্ছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল বোর্ড এবং কাতারের আমির কাতারের আমিরের দেওয়া রয়্যাল অ্যাম্বুলেন্স বিএনপি চেয়ারপারসনকে নিয়ে যাওয়া হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, লন্ডনের উদ্দেশ্যে আজ মধ্যরাতের পর অথবা আগামীকাল সকালে তারা রওনা দিবে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের বাইরে এক সংবাদ ব্রিফিং এর মাধ্যমেই এই কথাগুলো আমাদেরকে জানিয়েছে এজেড এম জাহিদ হোসেন। তিনি বলেন যে আপনাদের মাধ্যমে দেশবাসী অবগত করতে চায়, দেশ দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে যদি সবকিছু ঠিক থাকে তাহলে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে ওনাকে আজকে মধ্যরাতের পরে অথবা আগামীকাল সকালের ভেতর ইনশাল্লাহ যুক্তরাজ্যের অর্থাৎ লন্ডনের একটি নির্ধারিত হসপিটাল ঠিক করেছে, সেখানে ওনাকে নিয়ে যাওয়া হবে, যেমনটি আমাদের জানিয়েছেন। তিনি আরো বলেন আমাদেরকে, তার যাওয়ার সময় বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে বেশ কয়েকজন চিকিৎসক এবং বাইরের দুইজন চিকিৎসক ওনার সঙ্গে থাকবেন, যাতে ওনার যাত্রাপথে কোনো ধরনের সমস্যা সম্মুখীন হলে যাতে তৎপর প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।
করা হয়েছে সেই জায়গা থেকে কিন্তু
এবং সেই লক্ষ্যে কিন্তু সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এবং আজকে রাতে ভোর রাতে অথবা আগামীকাল সকাল সকালেই কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হবে। তো আপনারা জানেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার সহধর্মিণী জোবাইদা রহমান এবং ওনার কন্যা জাইমা রহমান জাইমা রহমান দেশনেত্রী ছোট ছেলে সহধর্মিণী সৈয়দা শর্মিলা রহমান সহ তারা তাদের দুই কন্যা জাফিয়া ও জাহিয়া রহমান, ওনার ছোট ভাই শামীম ইস্কান্দাল সহ দুঃখিত এসকান্ডাল এসকান্ডার সহ তাদের আত্মীয় স্বজনের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চেয়েছেন দেশবাসীর কি দেশবাসীর কাছে।
শুরু হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আপনারা জানেন গতকালকে কিন্তু কিন্তু তিনি এসেছিলেন।
আয়োজন করার অনুরোধ করা হয়েছে। এছাড়া অন্যান্য সরকার যারা রয়েছেন,
যখন আজকে ব্রিফিংটি হয়, আমরা যখন ডক্টর জাহিদকে আমরা কোশ্চেন করেছিলাম যে তারপর শারীরিক পরিস্থিতি কেমন, শরীরের শারীরিক শারীরিক শরীরের কেমন কন্ডিশন, সে উত্তরে তিনি আমাদেরকে জানিয়েছিলেন।
তিনি আমাদেরকে জানিয়েছেন তাদের মেডিকেল পরামর্শে বাইরের কোনো কিছু চিন্তা করছে না। মেডিকেল বোর্ড গতকাল তিনবার ভার্চুয়াল বৈঠক করেছেন এবং ফিজিক্যালি দেখেছেন ওনাকে যুক্তরাষ্ট্র ও চীনের ডাক্তাররা, এবং তারপরেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে রাতে কিংবা আগামীকাল ভোরে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী বাড়িয়েছে এভারকেয়ার হসপিটালের সামনে এবং আমরা চারপাশ কিন্তু ব্যারিকেড দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং খালেদা জিয়ার সুস্থতার কামনা করে কিন্তু বেশ অনেক জায়গায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে এবং আমরা তথ্য সূত্রে জানতে পেরেছি বরগুনার বরগুনার বিএনপির বিএনপি থেকেও দোয়া মোনাজাতের আয়োজন করেছে। এছাড়া খুলনা থেকেও দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে এবং খালেদা জিয়ার সুস্থতার জন্য রাজশাহী থেকে সাংবাদিক ইউনিয়নও কিন্তু দোয়া মাহফিলের আয়োজন করেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, খালেদা জিয়ার আরোগ্য কামনায় সারা দেশেই কিন্তু দোয়া ও প্রার্থনা কর্মসূচি পালন করছে বিএনপি। এবং গতকালকে কিন্তু খালেদা জিয়ার চিকিৎসার জন্য চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ছিলেন। যেমনটি দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে হাসপাতালের সামনে কিন্তু সবাইকে অ্যালো করছে না, নির্দিষ্ট যারা রয়েছেন নির্দিষ্ট নির্দিষ্ট লোকরাই কিন্তু প্রবেশ করতে পারছেন।
গত নভেম্বর রাতে খালেদা জিয়াকে
আপনাদেরকে জানিয়ে রাখি, আহ উন্নত চিকিৎসার জন্য কিন্তু শীঘ্রই এবং আজকে মধ্যরাতেই সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন।
এরপর কিন্তু
এবং বিএনপির সূত্র থেকে আমরা জানতে পেরেছি খালেদা জিয়ার সঙ্গে চিকিৎসক সহ মোট চোদ্দ জন সফরসঙ্গী থাকবেন। তারা হলেন, আমি আপনাদেরকে নামগুলো বলছি, খালেদা জিয়ার ছোট ছেলে কোকোর স্ত্রী সায়েদা শামিলা রহমান এবং সাথে থাকবেন হচ্ছে doctor A Z M Zahid Hossain, যিনি খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার চিকিৎসা করছেন। এছাড়াও থাকবেন হচ্ছে মোহাম্মদ আনামুল হক চৌধুরী, সাথে থাকবেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ সিদ্দিকী, এছাড়াও থাকবেন ডক্টর শাহাবুদ্দিন তালুকদার সহ থাকবেন হচ্ছে ডক্টর নুরুদ্দিন আহমেদ, থাকবেন ডক্টর জাফর ইকবাল, ডক্টর মোহাম্মদ আল মামুন, আরও থাকবেন হাসান শাহরিয়ার ইকবাল এবং সৈয়দ শামীম মাহফুজ এবং আব্দুল হাই মল্লিক এবং মাসুদার রহমান সহ ফাতেমা বেগম ও রূপা শিকদার। এই চোদ্দ জন তার সফর সঙ্গীতে থাকছেন। এবং যেহেতু ডক্টর কয়েকজনকে নেওয়া হয়েছে, যদি নেওয়া যদি আপনার যদি সফরে কোনো অসুস্থতার সম্মুখীন হন তখন যাতে তাৎক্ষণিক চিকিৎসা প্রদান করা হয়। যেমনটি দেখতেই পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু এখানে থমথমে পরিবেশ বিরাজ করছে। আইন শৃঙ্খলার কিন্তু উপস্থিতি বেশি দেখতে পাচ্ছি আমরা দর্শক।
কয়েক ঘন্টার মধ্যে লন্ডনের উদ্দেশ্যে উড়াল মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী চিকিৎসা করা বন্ধ দেওয়া হয়েছে।
দেখতেই পাচ্ছেন একদম থমথমে পরিবেশ বিরাজ করছে কিন্তু এভারকেয়ার হসপিটালের সামনে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু বিএনপির নেতাকর্মীদেরও কার্ডবিহীন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপি থেকে কিন্তু দলীয় প্রধানের অসুস্থতার কারণে বিজয় দিবস উপলক্ষে পয়লা ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত মশাল রোড সহ বিজয় দিবসের সব কর্মসূচি স্থগিত করেছেন বিএনপি থেকে।
মেডিকেল বোর্ডের মেডিকেল বোর্ড এখন অন্যতম এই এবং দলের স্থায়ী কমিটির সদস্য জাহিদ অবশেষে কাতারের দেওয়া রয়্যাল অ্যাম্বুলেন্স লন্ডন নেওয়া হচ্ছে খালেদা
আপনারা জানেন যে বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে গুলশানের বাসা ফিরোজা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া এবং ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক।
জানিয়েছিলাম যে
আপনারা জানেন যে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain আমাদেরকে জানিয়েছিলেন যে মেডিকেল বোর্ডের পরামর্শে কিছু পরীক্ষার জন্য তিনি হাসপাতালে যান।
বাসার পর এয়ার ambulance ambulance পাঠানোর খবর বাংলাদেশের প্রধান উপদেষ্টা
সেখানে পরীক্ষাগুলো করার পর বোর্ড পরবর্তী পদক্ষেপ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয় এবং এরপরই ঠিক কিন্তু তার শ্বাসকষ্টের সমস্যা দেখা যায় এবং পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় বেশ অনেকদিন যাবৎ কিন্তু এভার কেয়ার হসপিটালে অবস্থান করেছেন এবং গতকালকে চিনি গতকালকে দুঃখিত গতকালকে চীনা চিকিৎসকদের একটি বোর্ড সাথে মিটিং হওয়ার পরে তারা সিদ্ধান্ত নেন যে বেগম খালেদা জিয়া আজকে গভীর রাতে, শেষ রাতে অথবা পরের দিন আগামীকাল সকালে হেলিকপ্টার যোগে লন্ডনের উদ্দেশ্যে চিকিৎসার উদ্দেশ্যে যাবেন এবং তার সফর সঙ্গী হচ্ছেন চোদ্দ জন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে তারেক জিয়ার দেশে আসা নিয়ে কিন্তু বেশ কিছু বেশ কিছু বেশ বেশ কিছু জটিলতা দেখা দিচ্ছে, যার ফলে এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি যে তারেক রহমান কবে দেশে আসছেন। এই ভিডিওটি কে কোথা থেকে, আপনারা এই লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা জানতে চাচ্ছি যে আপনারা কে কখন কোথা থেকে দেখছেন এবং আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমরা তৎক্ষণাৎ আপনাদেরকে সেটার তথ্য তুলে ধরবো। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা কিন্তু আজকে আজকে আমাদের প্রতিনিধি টিম এখানে অবস্থান করবে এবং খালেদা জিয়া কখন যাচ্ছেন হেলিকপ্টার যোগে সেটাও আপনাদেরকে সরাসরি দেখানো হবে।
দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালের সামনের সামনে দেখাচ্ছি। আমরা যদি আপনাদেরকে যদি এই পাশটা একটু দেখাই, তুলে ধরি, তাহলে দেখতেই পারবেন যে এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে সাধারণ জনগণ যাতে প্রবেশ করতে না পারে, এবং পুলিশের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বেশ এখানে নজরদারি রয়েছে। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আহ পুলিশের আরেকটি টিম কিন্তু এখানে এসেছে। এখানে কিন্তু বেগম খালেদা জিয়াকে হেলিকপ্টার যোগে লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে যাওয়ার যে প্রস্তুতি, সেই সুবাদে কিন্তু আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীকেও বাহিনীরও সদস্য সংখ্যা কিন্তু বেশ দেখতে পাচ্ছি দর্শক।
তোমাদেরই তো খুঁজতেছিলাম।
দর্শক, আপনারা কে কখন কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে মধ্যরাতে বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো দর্শক। এবং বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য কিন্তু তারেক রহমান সকলের কাছে দোয়া প্রার্থনা চেয়েছেন এবং সকল এবং বিএনপি থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে মিলাদ মাহফিলের অব মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি একটি পুলিশের গাড়ি ভিতরে প্রবেশ করছে। এখানে সিকিউরিটির জন্য কিন্তু গত রাতের তুলনায় আজকে সিকিউরিটি কিন্তু বাড়ানো হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে গতকাল যে পরিমাণ সিকিউরিটি ছিল তার থেকে কিন্তু আজকে বেশি দেখতেছি। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশের পাশাপাশি বিজেপি বিজেপির বিজেপি সদস্যদের আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
বেগম খালেদা জিয়ার যে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নিয়ে যাওয়া হবে, সেই এয়ার অ্যাম্বুলেন্স
যান ত্রুটির কারণে বাংলাদেশে পৌঁছাতে বিলম্ব হবে বলে জানিয়েছেন বিএনপি।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন যে যেই খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য যেই অ্যাম্বুলেন্সটি, যে এয়ার অ্যাম্বুলেন্স হেলিকপ্টারটি আসার কথা ছিল, সেটা কিন্তু বিলম্ব হয়েছে। এই মাত্র আমরা সেই সংবাদটি জানতে পেরেছি। তার মাধ্যমে বোঝাই যাচ্ছে যে বেশ আরো কিছুক্ষণ খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যেতে কিছুটা বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদেরকে তাদের খালেদা বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জানিয়েছিলেন যে আজকে মধ্যরাতেই তাকে নেওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে চিকিৎসার, কিন্তু এখন পর্যন্ত যে হেলিকপ্টারটি এয়ার অ্যাম্বুলেন্স হেলিকপ্টারটি আসার কথা ছিল সেটি কিন্তু বিলম্ব করেছে। এই মাত্র সর্বশেষ আমরা জানতে পেরেছি। কখন যখন হেলিকপ্টারটি আসবে আমরা আপনাদেরকে কিন্তু তৎক্ষণাৎ আপডেট দিয়ে দিব। দর্শক, বেগম খালেদা জিয়া অসুস্থতা নিয়ে কিন্তু সারা বাংলাদেশেই একটি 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 সারা বাংলাদেশেই হচ্ছে থমথমে পরিবেশ বিরাজ করছে। রাজনৈতিক রাজনৈতিক পরিবেশটাও থমথমে বিরাজ করছে, কেননা এখানে কিন্তু শুধুমাত্র বিএনপির নেতা কর্মীরাই কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখতে আসেননি, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা এখানে বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছেন। গতকালকে উপদেষ্টা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন, এছাড়াও জামাতে ইসলামীর থেকে এসেছেন, পাশাপাশি জাতীয় এনসিপি থেকে থেকেও আসতে দেখেছি আমরা। এছাড়াও আমরা গণ অধিকার পরিষদ থেকেও আসতে দেখেছিলাম। মানে বলা বলা চলে বেগম খালেদা জিয়াকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক বিন্দুরাও কিন্তু তাকে দেখতে এসেছে, তার খোঁজ খবর নিচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে বিএনপির সিনিয়র নেতা বিএনপির সিনিয়র নেতারা কিন্তু বলেছেন যে আপনারা এখানে সাধারণ মানুষ হাসপাতালের সামনে ভিড় করবেন না। কিন্তু আপনারা একটু দেখেন যে এখানে কিন্তু বেশ নেতা কর্মীরা এখানে কিন্তু ভিড় করেছে। যতই বলা হচ্ছে বিএনপি থেকে যে আপনারা এখানে ভিড় না করে বাসায় দোয়া করেন, তার জন্য, কিন্তু এখানে কিন্তু অনেক নেতাকর্মী সকাল থেকে এখানে রয়েছে এবং যেদিন থেকে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভারকেয়ার হসপিটালে এসেছেন সেদিন থেকে কিন্তু এখানে বিভিন্ন বিএনপির নেতাকর্মী সহ সমর্থকরা ভিড় করছেন, তার খোঁজ খবর নিচ্ছেন, তাদের তাদের তারা খোঁজ খবর নিচ্ছেন যে কেমন আছেন, কোন পরিস্থিতিতে আছেন। এবং শুধুমাত্র ঢাকা থেকেই কিন্তু নেতাকর্মীরা এখানে আসছেন তেমন এখানে ঢাকা ছাড়া বিভিন্ন জেলা থেকে কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য সাধারণ সাধারণ মানুষ চলে এসেছে। আমরা কয়েকজনের সাক্ষাৎকার নিয়েছিলাম, তখন জানতে পেরেছি কেউ কিশোরগঞ্জ থেকে, কেউ ভোলা থেকে, কেউ কেউ খুলনা থেকে, কেউ বাগেরহাট থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু তাকে দেখার জন্য, তিনি কেমন আছেন সেটা জানার জন্য কিন্তু চলে এসেছে। এবং আমরা যখন বলছিলাম যে মির্জা ফখরুল সাহেব কিন্তু বলেছেন, আপনার নেতা কিন্তু বলেছেন যে আপনার এখানে ভিড় করবেন না, তখন তারা আমাদের উত্তরে বলেছেন যে আমরা আমরা মা আমাদের আমাদের মা অসুস্থ, আমরা কিভাবে ঠিক থাকি। এমন অনেক। এবং আজকে একজনের সাথে সাক্ষাৎ করে আমরা জানতে পেরেছি ওনার বয়স আশি বছর, তিনি সেও কিন্তু আজকে এসে এখানে কান্না করছে, আবেগ আপ্লুত হয়ে হাত তুলে দোয়া করছে। তো এই বিষয়গুলো আসলে আমাদের খুব মানে খুব মানে আমরা যখন এই বিষয়গুলা আপনাদেরকে তুলে ধরার জন্য ভিডিওচিত্র ধারণ করি তখন আমরা নিজেরও আবেগ আপ্লুত হয়ে যাই যে এত দূর থেকে, এত জেলা থেকে ভিড় করছে, সেটা আসলেই খুব আবেগ আবেগ হয়ে যায় দর্শক। তো এই ছিল দর্শক আপনাদের সর্বশেষ এভারকেয়ার হসপিটাল থেকে আপডেট। আমরা খুব শীঘ্রই আবার আপনাদেরকে যুক্ত করব। সকলে ভালো থাকবেন এবং আবারও আপনাদেরকে বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, তিনি যাতে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন।
নিজেরটাই তো ছিলাম।